Welcome back to our channel estudypad. আজকে আমাদের আলোচ্য বিষয় নবম শ্রেণীর রৈখিক সহসমীকরণ। এই সমীকরণগুলি দুই চল বিশিষ্ট এবং এই সমীকরণগুলি বের করার অনেকগুলি পদ্ধতি আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে অপনয়ন পদ্ধতি। এই অপনয়ন পদ্ধতিটা আজকে আমরা নিয়ে আলোচনা করব এবং অপনয়ন পদ্ধতিতে কষে দেখি পাঁচ দশমিক তিনের যে সমস্যাগুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে আমাদের জানতে হচ্ছে যে অপনয়ন পদ্ধতিটা কি। এর পূর্বেই আমরা যে গ্রাফগুলি করেছি সেই গ্রাফের সাহায্যে, ছক কাগজের সাহায্যে আমরা সমাধান নির্ণয় করেছি। আজকে আমরা জানব অপনয়ন পদ্ধতি। এই অপনয়ন পদ্ধতি কি প্রথমে জানতে হবে। দুটি দুই চল বিশিষ্ট একঘাত সমীকরণের একটি চল অপনয়ন করে, অপনয়ন অর্থাৎ একটি চলকে যদি আমরা উহ্য করে দিই, কেটে দিই একটি চলকে, একটি চলকে যদি বাদ দিই, অন্য একটি চল বিশিষ্ট একঘাত সমীকরণে পরিণত করে সমাধান করার পদ্ধতিকে বলা হয় অপনয়ন পদ্ধতি। তাহলে দুই চল বিশিষ্ট একঘাত সমীকরণ আছে, সেই সমীকরণের দুটি চলের মধ্যে একটি চলকে যদি আমরা অপনীত করে দিই, অর্থাৎ বাদ দিয়ে দিই, তাহলে আর একটি মাত্র একঘাত সমীকরণ থাকবে, এক চল বিশিষ্ট একঘাত সমীকরণ হয়ে যাবে সেটা, এবং সেটার মাধ্যমে যে সমাধান নির্ণয় করব সেই পদ্ধতিটা হচ্ছে অপনয়ন পদ্ধতি। তাহলে প্রথমে আমাদের অপনয়ন পদ্ধতিটা জেনে নিতে হবে, ঠিক আছে। এখানে দেখো অপনয়ন মানে হচ্ছে মেথড অফ এলিমিনেশন, অর্থাৎ দুটি চলের মধ্যে একটি চলকে বাদ দেব এবং একটি চলের মান বেরোবে, যখন সেটি বেরোবে আবার দুটি সমীকরণের মধ্যে কোনো একটি সমীকরণে বসিয়ে দ্বিতীয় যে চলটি থাকবে তার মানটা বের করব। তাহলে অপনয়ন পদ্ধতি একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি এবং এই পদ্ধতিতে আমাদের অঙ্কগুলো কিন্তু শিখতে হবে, কারণ এর পরবর্তীতে অপনয়ন পদ্ধতিতে বিভিন্ন সমস্যার সমাধান আমাদেরকে করতে হবে। দেখো পাঁচ দশমিক তিনে অপনয়ন পদ্ধতি নিয়েই আলোচনা করা হয়েছে। এখানে দেখো বলেছে অপনয়ন পদ্ধতিতে সমাধান করি, তারপর হচ্ছে লেখচিত্রের সাহায্যে সমাধান করে যাচাই করি। তাহলে প্রথমত হচ্ছে এখানে দুটো দেখো সমীকরণ দেওয়া আছে। একের এ বলা আছে eight x plus five y minus এগারো ইকুয়াল টু জিরো। দ্বিতীয় সমীকরণটা বলা আছে three x minus four y minus ten equal to zero. তাহলে এইখানে দুটি সমীকরণ বলা আছে, এই দুটি সমীকরণের মধ্যে একটি সমীকরণকে আমাকে অপনীত করতে হবে, অর্থাৎ একটি সমীকরণ একটি সমীকরণে একটি চলকে আমাকে অপনীত করতে হবে, অর্থাৎ বাদ দিতে হবে। তাহলে প্রথমে সমীকরণ দুটি লিখি। দেখো একের এ, একের এ, ঠিক আছে, একের এর সমীকরণটা হচ্ছে কত, eight x plus five y minus eleven equal to zero. তাহলে আমরা লিখতে পারি যে eight x plus five y equal to eleven, মাইনাসটা প্লাস ইলেভেন হয়ে গেল। দ্বিতীয় সমীকরণ, দ্বিতীয় সমীকরণ হচ্ছে three x minus four y minus ten equal to zero. এই ক্ষেত্রে আমরা লিখব যে three x minus four equal to ten, তাহলে মাইনাস টেনটা প্লাস টেন হয়ে গেল। এটা হচ্ছে দু নম্বর সমীকরণ।
এই যে দুটো সমীকরণ আমরা পেয়েছি, এই দুটো সমীকরণের মধ্যে প্রথমে আমরা খুঁজবো যে অপোজিট সাইনের কোন চলটি আছে, সেটিকেই প্রথমে আমরা তো দুটি চলই কাটতে পারি, এক্সটাকেও কাটতে পারি, ওয়াইটাকেও কাটতে পারি। এবার এই এক্স আর ওয়াই কাটতে গেলে প্রথমে আমাকে কি করতে হবে, সমীকরণটার সাইনটাকে চেঞ্জ করতে হবে। যদি একই সাইনে থাকে অর্থাৎ একই চিহ্নে থাকে, এখানে ওয়াই এর একটা অর্থাৎ ওয়াই যে চলটা আছে সেখানে একটা আছে প্লাস একটা আছে মাইনাস, তাহলে আমরা চেষ্টা করব ওই ওয়াই চলে যেটা আছে সেটাকে কাটার। তাহলে এখানে আমার কি করতে হবে, যোগ করিয়া পাই, অর্থাৎ এখানে আমাকে আর বিয়োগ করতে হবে না, বিয়োগ করতে গেলে সাইনগুলো চেঞ্জ করতে হবে। তাহলে প্রথমেই আমরা লিখব যে এক নম্বর সমীকরণকে আমরা কত দিয়ে গুণ করবো। এখানে দেখো কত আছে পাঁচ, এখানে আছে চার, দুটো লসাগু হচ্ছে কুড়ি, তাহলে আমরা দুটোকে কুড়ি করতে পারি। তাহলে এক নম্বর সমীকরণকে আমরা চার দিয়ে এবং দুই নম্বর সমীকরণকে পাঁচ দিয়ে, অনেক সময় এটা আমরা লিখতেও পারি, ঠিক আছে, এটা আমরা লিখে দিতে পারি যে এই সমীকরণের পুরো ভাষাতে লিখে দেবো, ঠিক আছে, যে এক নম্বর সমীকরণের চার দিয়ে এবং দুই নম্বর সমীকরণকে পাঁচ দিয়ে গুণ করলাম। কেন গুণ করছি? ওয়াইকে অপনীত করার জন্য। তাহলে আমরা লিখতে পারি যে ওয়াইকে অপনীত করার জন্য এক নম্বর সমীকরণকে চার দিয়ে এবং দুই নম্বর সমীকরণকে পাঁচ দিয়ে গুণ করলাম, বা এইভাবে আমরা লিখতে পারি। তাহলে গুণ করে লিখি, এখানে হচ্ছে চারটা বত্রিশ, তাহলে বত্রিশ এক্স, চার পাঁচা কুড়ি ওয়াই, চার এগারো চুয়াল্লিশ, এখানে কত তিন পাঁচা পনেরো এক্স, এখানেও হচ্ছে চার পাঁচা কুড়ি ওয়াই, এখানে হচ্ছে পাঁচ দশে পঞ্চাশ। তাহলে এটা হচ্ছে যোগ করিয়া, ঠিক আছে। এখানে যেহেতু আমার সাইনগুলো চেঞ্জ করতে হচ্ছে না, অপোজিট সাইনে আছে, এখানে লিখব যোগ করিয়া, ঠিক আছে। তাহলে দেখো এখানে প্লাস মাইনাস সাইন আছে, দুটোই কুড়ি কেটে দিলাম, এটা দুটো যোগ করো, সাতচল্লিশ এক্স সমান দেখো হচ্ছে চুরানব্বই, বা এক্স সমান কীভাবে গুণ আছে ডান দিকে গেলে ভাগ হবে, চুরানব্বই বাই সাতচল্লিশ কাটলে হচ্ছে দুই, তাহলে এক্স সমান কত বেরোলো, বা এক্স সমান হচ্ছে দুই। এবার এই এক্স এর মানটাকে আমরা এক নম্বর সমীকরণে বসাই বা দু নম্বর সমীকরণে বসাই। তাহলে লিখব যে এক্স সমান টু, এক নম্বর সমীকরণে, এক নং সমীকরণে এক্স সমান টু, এক্স সমান টু বসিয়ে পাই, এক্স সমান টু বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণটা এবার লিখবো। দেখো এক নম্বর সমীকরণটা কত আছে, eight x plus five y equal to eleven. তাহলে এখানে এক্স এর মানটা কত গো, এক্স এর মানটা হচ্ছে টু, তাহলে eight into two plus five y equal to eleven. তাহলে এবার আমরা কত, আট দুয়ে ষোলো, তাহলে ষোলো plus five y equal to eleven. তাহলে এবার সংখ্যাগুলো আমরা কী করি, ডান দিকে নিয়ে যাই, বা লিখতে হবে, তাহলে বা five y equal to minus ষোলো, এটা প্লাস ষোলো ছিল মাইনাস ষোলো প্লাস ইলেভেন, তাহলে বা five y equal to minus five. তাহলে এখানে দেখো Y equal to minus five by five, পাঁচ পাঁচ কেটে দিলাম, তাহলে কত হচ্ছে মাইনাস এক, বা ওয়াই সমান হচ্ছে মাইনাস এক। তাহলে এক্স এর মান কত পেলাম দুই এবং ওয়াই এর মান পেয়ে গেলাম মাইনাস এক, অর্থাৎ এখানে আমরা সমাধান পেয়ে গেলাম। আমরা লিখতে পারি নির্ণেয় নির্ণেয় সমাধান, নির্ণয় সমাধান এক্স সমান দুই ওয়াই সমান হচ্ছে মাইনাস এক। ঠিক আছে, এটা হলো অপনয়ন পদ্ধতিতে সমাধান। অর্থাৎ প্রথমে দুই চল বিশিষ্ট সমীকরণের দুই চল বিশিষ্ট সমীকরণকে কেটে আমাকে এক চল বিশিষ্ট সমীকরণে পরিণত করতে হবে। যখনই আমরা মানটা পেয়ে গেলাম তখন আমরা আরেকটা সমীকরণের মানটা বসাবো এবং এর ফলে আমরা দুটো চলেরই মানটা পাবো। তাহলে এই পদ্ধতিটা হলো অপনয়ন পদ্ধতি। এবার অঙ্কটা আমার ঠিক আছে কিনা কিভাবে বুঝবো, এখানে যদিও লেখচিত্রের সাহায্যে যাচাই করতে বলেছে, ঠিক আছে, একটা তোমাদের করে দেবো লেখচিত্রের সাহায্যে যাচাই, তারপর এগুলো কিন্তু শুধুমাত্র অপনয়ন পদ্ধতিতে করব। এবার এখানে যেটা হচ্ছে যে উত্তরটা আমার ঠিক আছে কিনা, এক্স এর মান কত দুই এবং ওয়াই এর মান পেয়েছি এক। দেখো যে এক নম্বর সমীকরণটা আছে, এক নম্বর সমীকরণটা বা প্রথম সমীকরণটা যেটা দেওয়া ছিল বই, এক্স এর মান যদি দুই বসাই তাহলে কত হবে আট দিয়ে ষোলো, তাহলে এটা হচ্ছে ষোলো। ঠিক আছে, এটা মাইনাস এক দিয়ে গুণ করলে হচ্ছে মাইনাস পাঁচ, তাহলে ষোলো থেকে পাঁচ দিলে বাদ দিলে কত হচ্ছে এগারো, তাহলে এগারো মাইনাস এগারো মানে জিরো হচ্ছে। তাহলে আমরা যদি উত্তর নাও দেখি, ওই এক্স এবং ওয়াই এর মান বসিয়ে আমরা কিন্তু যাচাই করে নিতে পারি সমীকরণটাকে। তো সবসময় একটা জিনিস খেয়াল রাখবে, যখন এরকম কোনো সমাধান থাকবে যে কোনো পদ্ধতিতেই করো, অপনয়ন পদ্ধতিতে করো, পরিবর্ত পদ্ধতিতে করো, কিংবা তুলনামূলক পদ্ধতিতে করো, বা বজ্রগুণন পদ্ধতিতেই করো, এই চারটি পদ্ধতির মধ্যে যে কোনো পদ্ধতিতে করলেই প্রথমত হচ্ছে যে এই মানগুলোকে বসিয়ে দেখে নেবে আদৌ আমার অঙ্কটা ঠিক আছে কিনা। যদি মানটা মিলে যায় তাহলে জানবে আমার অঙ্কটা ঠিক আছে, তাহলে আর উত্তর দেখার প্রয়োজন হবে না। এরপর আমাদের এই অঙ্কটাই লেখচিত্রের সাহায্যে একটু যাচাই করে দেখে নিই। যেহেতু আমাদের এখানে প্রশ্ন বলে দিয়েছে লেখচিত্রের সাহায্যে যাচাই করি, তাই আমরা লেখচিত্রের সাহায্যে বসিয়ে দেখে নেবো আমাদের অ্যান্সারগুলি ঠিক আছে কিনা। ঠিক আছে, যদি আমি এক্স এবং ওয়াই এর মান বসিয়ে দেখলাম সমীকরণে ঠিক আছে, দেখো তাহলে প্রথম সমীকরণটা আমি টুকেছি, কত আছে eight x plus five y minus eleven, তাহলে বা আমরা লিখতে পারি eight x equal to eleven minus five y, eleven minus five plus ছিল মাইনাস হয়ে গেল, এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেল, বা এক্স সমান eleven minus five y by eight. ঠিক আছে, এবার আমরা মানগুলো বসাবো এবং ক্যালকুলেশন করে দেখব আমাদের অঙ্কটা সঠিক আছে কি না। তাহলে এখানে আমরা প্রথম মানগুলোকে বসাই, ঠিক আছে। এবার আমরা মাইনাস এক বসাই, মাইনাস এক তাহলে হচ্ছে প্লাস পাঁচ, পাঁচ আর এগারো ষোলো, ষোলো কাটতে ভাঙলে হয় দুই, ঠিক আছে। এরপর হচ্ছে মাইনাস তিন, মাইনাস চার বসাতে পারি, মাইনাস পাঁচও বসাতে পারি, ঠিক আছে। মাইনাস ছয় যদি বসাই তিরিশ হচ্ছে, হচ্ছে না, ছয় বসালে হচ্ছে না, সাত, বিয়াল্লিশ আর এগারো একান্ন হবে না, বিয়াল্লিশ থেকে এগারো বাদ দিলে হচ্ছে না। এবার আমরা যদি সাত বসাই, দেখো সাত বসালাম তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে এগারো বাদ মানে মাইনাস চব্বিশ, মানে হচ্ছে মাইনাস তিন, ঠিক আছে, মাইনাস হচ্ছে মাইনাস তিন। এরপর আমরা আমরা এখানে এগারো ধরে নিলাম, মাইনাস এগারো, বা আমরা এখানে যদি পঞ্চান্ন, পঞ্চান্ন আর এগারো হচ্ছে ছেষট্টি, না মাইনাস এগারো হচ্ছে না, মাইনাস পঁচাত্তর ধরে নিই, পাঁচ পনেরো পঁচাত্তর, এটা যদি পনেরো ধরি তাহলে পঁচাত্তর, পঁচাত্তর থেকে এগারো বাদ তার মানে চৌষট্টি, মানে আট আটে চৌষট্টি, মাইনাস আট, ঠিক আছে। তিনটে মান পেয়ে গেলাম। এবার আমরা দ্বিতীয় সমীকরণ, দ্বিতীয় সমীকরণটা কি আছে থ্রি এক্স, দেখো দ্বিতীয় সমীকরণ আছে three x minus four y minus ten equal to zero. দেখো three x minus four y minus ten equal to zero. এবার আমরা বা থ্রি এক্স সমান হচ্ছে টেন প্লাস ফোর ওয়াই, যেহেতু মাইনাস ছিল তার জন্য আমরা প্লাস করে নিলাম, ঠিক আছে, ডান দিকে চলে গেছে। তাহলে বা এক্স সমান ten plus four y by three, দেখো এক্স ওয়াই, ঠিক আছে, এখানেও তাই। তাহলে প্রথমে আমার যদি জিরো ধরি এটা দশ বাই তিন হচ্ছে, হচ্ছে না, যদি মাইনাস এক ধরি, ওয়াইয়ের মান যদি মাইনাস এক ধরি, মাইনাস এক ধরলাম, তাহলে মাইনাস এক ধরলে দশ থেকে চার বাদ দিলে হয় ছয়, দিয়ে ছয়, ঠিক আছে। এরপর আমরা এটাকে যদি দুই ধরি তাহলে চার দুই আট, দশ আর আট হচ্ছে আঠেরো, তিন ছয় আঠেরো, ঠিক আছে। এবার যদি আমরা এটাকে চার মাইনাস চার ধরি তাহলে চার চারে ষোলো, মাইনাস ষোলো প্লাস দশ তাহলে হচ্ছে মাইনাস সিক্স, মাইনাস সিক্সকে তিন দিয়ে ভাগ করলে মাইনাস দুই, ঠিক আছে। তাহলে তিন কমপক্ষে তিনটে করে মান পেয়ে গেলাম। এই মানগুলি এবার আমরা এই দুটি রেখাতে বসাবো। এটা ধরে নিলাম এ রেখা উৎপন্ন করবে এবং এটাতে এ বি রেখা এবং এটি হচ্ছে সি রেখা উৎপন্ন করবে, ঠিক আছে। এবার মানগুলো বসাই, তাহলে প্রথমেই হচ্ছে দুই মাইনাস এক, তারপর কত হচ্ছে মাইনাস তিন, মাইনাস তিন প্লাস সেভেন, মাইনাস তিন প্লাস সেভেন হলো। এরপর হচ্ছে minus eight, minus eight plus fifteen, আচ্ছা মাইনাস এইট প্লাস ফিফটিন এখানে হয়ে গেল। তাহলে এই যে তিনটি বিন্দু পেলাম, এই তিনটে বিন্দুকে প্রথমে যোগ করে নিই, তিনটে বিন্দুকে আমরা যোগ করলাম, ঠিক আছে। এরপর আরো তিনটে বিন্দু আছে, প্রথমে দুই এক ছেদবিন্দু স্থানাঙ্ক আমরা যদিও এখানে দেখেই বুঝে নিয়েছি, যখন আমরা দুটি সমীকরণ দেখলাম, এই দুটি সমীকরণ দেখলাম যে দুই এক, এখানে হচ্ছে দুই মাইনাস এক, তাহলে ছেদবিন্দু স্থানাঙ্ক বুঝে নিয়েছি। তো একবার করে আমরা দেখে নিচ্ছি, যেহেতু ওইভাবেই প্রমাণ করতে বলেছে সেহেতু প্রমাণ করি, বিভিন্নভাবে প্রমাণ করা যাচ্ছে। হচ্ছে ছয় দুই, ছয় তারপর হচ্ছে দুই, ছয় দুই হলো। এরপর হচ্ছে মাইনাস দুই মাইনাস চার, মাইনাস দুই তারপর হচ্ছে মাইনাস চার। এবার এই তিনটে বিন্দুকে আমরা যোগ করব, এই তিনটে বিন্দুকেও আমরা যোগ করে নিলাম। এটার নাম আমরা দিলাম সি ডি, এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি। তাহলে পরস্পর কোন বিন্দুতে ছেদ করেছে? পরস্পর ছেদ করেছে দুই মাইনাস এক, দুই মাইনাস এক এই বিন্দুটা। তাহলে এটা হচ্ছে ছেদ বিন্দুর স্থানাঙ্ক। দেখো যখন আমরা সমাধান বের করেছিলাম, সমাধানটা কত বেরিয়েছিল? সমাধানের সঙ্গে যেটা আমরা ছেদ বিন্দুর স্থানাঙ্ক, দেখো ছেদ বিন্দুর স্থানাঙ্ক দুই কমা এক মাইনাস এক, এখানে নির্ণয় সমাধান হচ্ছে দুই কমা মাইনাস এক। তাহলে দুটো ক্ষেত্রেই আমার সমাধান কিন্তু মিলে গেল, যেটা যাচাই করতে বলেছিল সেটা আমরা মিলিয়ে দেখে নিলাম। এরপর দু নম্বর যে সমাধানটা বলেছে বিয়েরটা, ঠিক আছে, বিয়েরটা আমরা অপনয়ন পদ্ধতিতে করব। যদি তোমাদের মনে হয় যে লেখচিত্রর মাধ্যমে এটা করা প্রয়োজন, তোমরা একবার দেখে নেবে এবং করার চেষ্টা করবে। যদি না পারো তখন আমাকে বলবে, তখন আমি আবার দুয়েরটাও করে দেবো। তো প্রথমে আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান, এখানে দেখো এখানে কিন্তু দুটোই প্লাস আছে, তাহলে আমাদের যেটা ইচ্ছে কিন্তু আমরা অপনয়ন করতে পারি। সাইন চেঞ্জ যেহেতু করতে হবে, আগেগুলো যোগ করিয়া এবার হচ্ছে বিয়োগ করিয়া। এবার আমরা এটা লিখব two x plus three y equal to seven, এটা হলো এক নম্বর সমীকরণ। দ্বিতীয় সমীকরণটা আছে three x plus two y minus eight equal to zero, তাহলে three x plus two y equal to eight, এটা হলো দু নম্বর সমীকরণ, ঠিক আছে। তাহলে এখানে তিন আর দুই আছে, আমরা ওয়াইটাকে অপনয়ন করব। তাহলে আমরা প্রথম পক্ষ অর্থাৎ ওয়াইটাকে আমরা গুণ করলাম দুই দিয়ে, এবং এখানের যে ওয়াইটা আছে অর্থাৎ ওয়াই চলটাকে আমরা তিন দিয়ে গুণ করছি। আমরা গুণ করি দুই দিয়ে চার, এখানে হচ্ছে তিন দিয়ে ছয়, এটা হচ্ছে সাত দিয়ে চোদ্দ।
এটাও তাই, এটা আমার কি হচ্ছে তিন তিরিকে নয় এক্স, এটা হচ্ছে তিন দুয়ে ছয় ওয়াই, তিন আটে চব্বিশ। তাহলে এই ক্ষেত্রে আমরা লিখতে পারি যে ওয়াইকে অপনীত অপনয়ন করার জন্য এক নম্বর সমীকরণকে দুই দিয়ে এবং দু নম্বর সমীকরণকে তিন দিয়ে গুণ করলাম। এখানে যেহেতু আমি এখানে গুণ আকারে দেখিয়ে দিয়েছি তাই আমি লিখছি না। এবার এটাতে সাইন চেঞ্জ করতে হবে। সাইন চেঞ্জ করা তার মানে হচ্ছে বিয়োগ করিয়া, এটা যেন খেয়াল থাকে। যখন কোনো সাইন চেঞ্জের পরিবর্তন হবে না, কোনো সাইন চেঞ্জ হবে না, অর্থাৎ সাইন চেঞ্জ করতে হচ্ছে না, তখন সেটা হচ্ছে যোগ করিয়া, আর সাইন চেঞ্জ করতে হলে সেটা হচ্ছে বিয়োগ করিয়া। তাহলে এখানে সিক্স ওয়াই সিক্স ওয়াই কেটে গেল, এখানে বিয়োগ করলে হচ্ছে minus five x, minus five x সমান কত? মাইনাস টেন, যেহেতু চব্বিশের আগে মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে এক্স সমান হচ্ছে টেন বাই ফাইভ, কাটলে কত হচ্ছে দুই, বা এক্স সমান আমরা দুই লিখে দিলাম। তাহলে আমরা ওয়াইকে অপনীত করে এক্স এর মানটা পেয়ে গেলাম। এবার এক্স এর মানটা যখন পেয়ে গেলাম, আমরা এক নম্বর সমীকরণ যেটা আছে সেখানে এক্স এর মানটা বসাতে পারি। এবার লিখব এক নং সমীকরণে এক্স সমান টু বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণটা আছে কি, এক নম্বর সমীকরণটা আছে two x plus three y equal to seven. তাহলে এক্সের যেতে কত বসাবো দুই, তাহলে দুই গণিত দুই plus three y equal to seven. তাহলে দুই দিয়ে কত হচ্ছে চার, চার plus three y equal to seven. তাহলে থ্রি ওয়াইটা থাকলে এখানে চার প্লাস আছে, তাহলে সাত মাইনাস চার, তাহলে তোমার কী লিখবো বা, যেহেতু আমি সমাধান করছি, তাহলে three y equal to four minus seven, তাহলে হচ্ছে থ্রি, তাহলে ওয়াই সমান হচ্ছে থ্রি বাই থ্রি, কাটলাম, তাহলে এই ক্ষেত্রে এক্স এর মান কত থ্রি থ্রি কেটে গেছে, তাহলে সরি ওয়াই সমান হচ্ছে ওয়ান। তাহলে এখানে এক্স এর মান মানে নির্ণয় সমাধান আমি লিখতে পারি, নির্ণেয় সমাধান, এখানে কিন্তু যোগ করিয়ে হলো না, যেহেতু সাইন চেঞ্জ করলাম বিয়োগ করিয়ে, তাহলে এক্স সমান দুই এবং ওয়াই সমান ওয়ান, এটা আমরা সমাধানটা পেলাম। এবার আমরা যখন সমাধানটা পেলাম, আদৌ আমরা সমাধানটা কি ঠিক করলাম? বলেছি আমি এখানে এক্স আর ওয়াই এর মানটা আমরা বসিয়ে দেখব। তাহলে এক্স এর মানটা কত দুই, তাহলে দুই গণিত দুই মানে হচ্ছে চার, ওয়াই এর মানটা কত এক, মানে তিন একে তিন, তাহলে প্লাস তিন, তাহলে চার আর তিন কত সাত, সাত মাইনাস সাত সমান হচ্ছে জিরো, অ্যান্সারটা মিলে গেছে। তাহলে আমার বুঝতে হবে আমার অঙ্কটাও ঠিক আছে। এরপর একের দুটো সমস্যার আমরা সমাধান করলাম, এবার দুইয়েরটা দেখবো। দেখো দুইয়েরটা কি বলেছে, Seven x minus five y plus two equal to zero সমীকরণকে কত দিয়ে গুণ করলে টু এক্স প্লাস পনেরো y plus three equal to zero সমীকরণের সঙ্গে যোগ করব, ঠিক আছে, যোগ করব যাতে ওয়াই চলটিকে অপনীত করতে পারি, অর্থাৎ ওয়াইটাকে বাদ দিতে হবে। তাহলে দুটো সমীকরণ প্রথমে আমি লিখি। এখানে আমরা দুইয়ের অঙ্ক প্রথমে কত আছে, seven x minus five y plus two equal to zero, তাহলে seven x minus five y minus two, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। দু নম্বর সমীকরণটা কি লিখবো, টু এক্স প্লাস পনেরো y plus three equal to zero, তাহলে টু এক্স প্লাস পনেরো ওয়াই সমান হচ্ছে মাইনাস থ্রি, এটা হচ্ছে দু নম্বর। এবার আমাদের কি বলেছে, ওয়াইকে অপনীত করতে হবে। তাহলে ওয়াই এখানে আছে কত, তাহলে বলেছে সমীকরণে কত গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে যোগ তো করবোই, যেহেতু এখানে আমার সাইনগুলো কিন্তু দেখো এখানে সাইনটা কি আছে মাইনাস, এখানে সাইনটা আছে ওয়াই মাইনাস, এখানে আছে প্লাস, তাহলে এটা যোগ করাই হবে এবং কত দিয়ে গুণ করতে হবে, এখানে কত আছে পনেরো আর এখানে কত, আমি বলেছি কি দেখবো এই দুটো সহগের লসাগু, পাঁচ আর পনেরো লসাগু হচ্ছে পনেরো। তাহলে যদি আমরা এখানে তিন দিয়ে গুণ করি, এটাকে যদি তিন দিয়ে গুণ করি, এটাকে যদি এক দিয়ে গুণ করি, তাহলে দুটোই কিন্তু পনেরো হয়ে যাচ্ছে। তাহলে আমরা লিখব যে এক নম্বর সমীকরণকে, অর্থাৎ এই সমীকরণটাকে অতএব আমরা লিখব সেভেন এক্স মাইনাস পনেরো y plus two equal to zero সমীকরণকে সমীকরণকে তিন দ্বারা তিন দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে তিন দ্বারা গুণ করলেই দেখো পনেরো ওয়াই পনেরো ওয়াই কেটে যাবে। একই করতে হবে, সহগগুলো একই না করলে একটা চলকে আমরা অপনীত করতে পারছি না। এরপর তিনেরটা, তিনেরটা কি বলেছে দেখো, তিনেরটা বলেছে যে four x minus three y equal to ষোলো আর six x plus five y equal to sixty two, উভয় সমীকরণকে সবচেয়ে ছোট কোন কোন স্বাভাবিক সংখ্যা দিয়ে গুণ করলে দুটি সমীকরণ এক্স এর সহগ সমান হবে। এক্স এর সহগটাকে সমান করতে হবে, কোন কোন সব থেকে ছোট কোন কোন, ঠিক আছে। তাহলে এক নম্বর সমীকরণকে কত দিয়ে গুণ করব এবং দুই নম্বর সমীকরণকেই বা কত দিয়ে গুণ করব, এই দুটো যদি আমরা বের করতে পারি তাহলে খুব সহজেই বের করব যে আমাদের এই অ্যান্সারটা কি হচ্ছে।
সমীকরণ দুটো প্রথমে লিখে নিই। দেখো এটা হচ্ছে তিনের তিনের সমীকরণ, প্রথমটা হচ্ছে four x minus three y equal to sixteen, এটা হচ্ছে six x plus five y equal to sixty two. এটা হচ্ছে এক নম্বর, এটা হচ্ছে দু নম্বর। এই যে দুটো সমীকরণ। এবার আমাকে যেটা করতে হবে যে দুটি সমীকরণে এক্স এর সহগ সমান করব। তাহলে এখানে চার আর ছয়, এই চার আর ছয় যে দুটো সংখ্যা আছে এদের লসাগু কিন্তু বারো, এদের লসাগু বারো। তাহলে এক নম্বর সমীকরণকে যদি আমি তিন দিয়ে গুণ করি এবং দু নম্বর সমীকরণকে দুই দিয়ে গুণ করি, তাহলে কিন্তু এক্স যে সহগ সেটা কিন্তু সমান হয়ে যাচ্ছে। তাহলে দেখো এটা সমান হচ্ছে না, এটা কত তিন চারে বারো এক্স, এটাও হচ্ছে ছয় দিয়ে বারো এক্স। আমাকে তো এই দুটোই করতে বলেছে, তাই না? তাহলে দুটোর সহগ এক করা গেল। আমরা লিখতে পারি যে এক নং সমীকরণকে সমীকরণকে তিন দ্বারা ও দুই নং সমীকরণকে দুই দ্বারা গুণ করতে হবে। ঠিক আছে, এক নম্বর সমীকরণকে তিন দ্বারা ও দুই নম্বর সমীকরণকে দুই দ্বারা গুণ করতে হবে। তাহলে খুব সহজেই আমরা এই যে অপনয়ন পদ্ধতিটা অপনয়ন পদ্ধতিটা জানলাম, বোঝার চেষ্টা করলাম। যদি তোমাদের কোথাও অসুবিধা হয় বা বুঝতে না পারো, যে মনে হয় যে এগুলো কিভাবে হচ্ছে, অবশ্যই আমাদেরকে জানাবে। সবসময় মনে রাখবে অপনয়ন বা অপনীত করা মানে হচ্ছে এটাকে এলিমিনেশন করা, অর্থাৎ বাদ দেওয়া। দুটো দুই চল বিশিষ্ট সহসমীকরণ আছে, তাহলে এই দুই চল বিশিষ্ট সহসমীকরণের একটা সহগকে সবসময় এলিমিনেট করতে হবে, অর্থাৎ বাদ দিতে হবে। এই সহগকে যদি আমরা বাদ দিতে পারি তাহলে আর একটা যেটা চল থাকবে সেটার মান বেরোবে। যে চলটার মান বেরোবে তখন যে কোনো একটা সমীকরণে এক নম্বর কিংবা দু নম্বর সমীকরণে ওই চলের মানটা তখন বসাবো, তখন দ্বিতীয় চলের যেটা অপনীত করেছিলাম সেই চলটার মান আমরা পেয়ে যাব। তাহলে আমরা দুটি চলেরই মান অর্থাৎ এক্স এবং ওয়াই এর দুটিরই মান পাচ্ছি। এরকম আরো তিনটে পদ্ধতি আছে, বিবর্ত পদ্ধতি, তুলনামূলক পদ্ধতি এবং বজ্রগুণ পদ্ধতি। এই সকল পদ্ধতিতেই সমাধান উত্তর কিন্তু একই হবে। বারবার বলছি, প্রত্যেক ক্ষেত্রে তোমরা যখন সমাধান নির্ণয় করবে ওই যে মানগুলি বেরোবে এক্স এবং ওয়াই এর, সেটি কিন্তু দুটো সমীকরণে বসিয়ে দেখে নেবে যে সমীকরণগুলো সমীকরণগুলো প্রমাণ হচ্ছে কিনা। যদি প্রমাণ হয়, প্রুভড হয়, তাহলে জানবে যে তোমার অঙ্কটা ঠিক আছে, তাহলে উত্তর দেখার কোনো প্রয়োজনই হবে না। আবারও বলছি, আজকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে অপনয়ন পদ্ধতি। এই ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমাদের অপনয়ন পদ্ধতিটাই কাজে লাগবে। তোমরা যখন অন্য ক্লাসেও করবে দেখবে অপনয়ন পদ্ধতিটাই কাজে লাগবে। অপনয়ন পদ্ধতিতে খুব সহজেই অঙ্কগুলো করা যায়।
আজ আমরা kose dekhi তিন দশমিক পাঁচ পাঁচ দশমিক তিনের এক, দুই এবং তিন এই তিনটি দাগের সমস্যার সমাধান করলাম। পরবর্তীতে আমরা আরও যে সমস্যাগুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সকলকেই ধন্যবাদ। সবার দিন শুভ হোক, ভালো থাকো, সুস্থ থাকো।